দেখ প্রথমে মাটি কাটছে, এখন আবার সুন্দর করে বর সাজাইতেছে, চিন্তা করা যায়?
বিয়া দিলাম আর কিছুটা বিয়া দিলাম।
সারা বডিতে সেফটি পিন মারতেছে। দেখো
কে বর তো পাজি আছে, মুখটা লুকায় লুকায় রাখে। তুই ভাবিস না তোর এগুলা সব উঠতেছে, জিভ দেখা যাই খুশি কর।
দিলা কেন?
এত বড় বড় দিছিস কেন তুই?
না এখন ভালো লাগতেছে, হয়ে যাবে, ঠিক আছে, এখন ঠিক আছে,
ও না শুকায় যাবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখি দুইটা এক সমান সমান করছিস তো?
ঠিক আছে না?
হ্যাঁ একদম পারফেক্ট। এই যে বর সাজানেওয়ালা মানুষটা।
আর কি করছিস? আরো দাও কেন? কি করতেছো? দাম রাম।
এ জামিলি আর কিছু করিস না রে, ভাল লাগবে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা কিন্তু অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। দেখো আমি এই যে হলুদ রঙের একটা শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আজকে একটু অন্যরকমভাবে রেডি হয়েছি, একটুখানি আমাকে আলাদা লাগছে বলো তো। মাথায় তেল দিয়েছিলাম, শ্যাম্পু করিনি, মাথা ভীষণ যন্ত্রণা করছিল সেই জন্য। চলে যাচ্ছি কিন্তু বরযাত্রী। দেখো সবাই রেডি হয়ে গেছে বরযাত্রী। আমরা এখন বরযাত্রী যাব, সেজন্য এখানেও সবাই রেডি। আর এখন চলে যাব মেয়ের বাড়িতে। এদিকে বর সাজলো, তোমরা তো আগে দেখতেই পেলে বর সাজ সেজে গুজে রয়েছে। তা এখন যাব ওখানে গিয়ে তারপরে কি কি হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলবে না কিন্তু, কমেন্টস করে জানাবে। এই বিয়েটা কিন্তু একদম আলাদা, একদমই আলাদা। জানি না কে কতবার দেখেছো, কিন্তু আমার লাইফে আমি এই প্রথম এরকম একটা বিয়ে দেখেছি। আগে আমি কোনোদিনও এরকম বিয়ে দেখিনি সামনে দাঁড়িয়ে। তো চলো দেখতে থাকো। দেখো এদিকে চলে এসেছি আমরা বর নিয়ে, বরযাত্রী সেজে বর নিয়ে চলে এসেছি কনের বাড়িতে, মানে বউয়ের বাড়িতে। তো দেখো এখানে হচ্ছে জামাই বরণ, মানে সেই ভেতরে নেওয়ার আগে যে বরণটা হয় সেটা এখানে চলছে। আর এই বরণটাও একটু আলাদা, এখানে এই যে পোতা দিয়ে একটা কিছু করা হয় সেটা কিন্তু আমি আগে দেখিনি, এই দেখলাম। তো এই বাদবাকি সব একই রয়েছে পুরো রিচুয়ালসটা, আর এরকমই করতে হয় আমাদেরও, আরতি করা, তারপর জামাইকে মিষ্টি খাওয়ানো, মুখ মুছিয়ে দেওয়া, জল খাওয়ানো, সব কিছু সেম। কিন্তু পোতা দিয়ে যে একটা কাজ করছে না সেটা একটু ডিফারেন্স, মানে আলাদাই রয়েছে, কারণ এটা আমাদের মধ্যে কোনোদিনও আমি দেখিনি করতে কাউকে। তো এটা একটু আলাদাভাবে রয়েছে। এই হলো বরণ, এখানে একে একে সবাই কিন্তু বরণটা করে নেবে। তো এখন যে করছে উনি কে আমি জানি না, কারণ আমি বলতে পারবো না উনি কে। মেয়ের মা না, মেয়ের মাকে আমি চিনি, উনি না। তো দেখো এই যে পোতা দিয়ে তোমাদেরকে বললাম না, এই যে এইভাবে করছিল। যতজন বাড়িতে রয়েছে প্রত্যেকেই বরণ করেছে, আর প্রত্যেকেই কিন্তু এটা করেছে, সে ছোটো শালির থেকে শুরু করে প্রত্যেকেই সেমভাবে এটা করেছে। তো এখন যিনি বরণ করছে এনাকে আমি খুব ভালো করে চিনি, এটা হলো মেয়ের দিদি, বড়দি, মানে আমাদের যে বউ হবে বউয়ের বড়দি। হুম, তো সে করছিল এখন বরণ। এভাবে প্রথমে তিলক করে নিচ্ছিল, তারপর আরতি করা, মিষ্টি খাওয়ানো, এই সব কিছু। কিন্তু সেই পোতা দিয়ে কাজটা, মানে পোতা দিয়ে যেটা করার সেটা কিন্তু ইনিও করেছে। তো এইভাবে চললো সব কিছু, বেশ ভালোই লাগছিল এসে এখানে। আর এখন কিন্তু রাত কটা বাজে জানো? এখন বাজে সাড়ে দশটা। তো সবাই মিলে ভীষণ এনজয় করছিলাম।
বেশ মজা হচ্ছিলো বিয়েবাড়িতে। আর এখানের প্যান্ডেলটাও আমি তোমাদেরকে দেখাবো, ভীষণ ভালো প্যান্ডেল হয়েছিল, খুব সুন্দর হয়েছিল সব কিছু, বিয়েটাও খুব ভালো করে হয়েছে, সব কিছুই তোমরা দেখতে পারবে আস্তে আস্তে। কিন্তু যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিজিট করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অন করে নেবে। এতে কি হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। তো সেজন্যই তোমরা কিন্তু প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, কমেন্ট করবে, কেমন লাগলো সেটা আমাকে জানাবে। তোমরা যদি একটা লাইক করো, একটা কমেন্ট করো না, আমার ভীষণ ভালো লাগে, তো সেজন্য এটা কিন্তু করেই যাবে। তো দেখো এখন এই যে হয়ে গেল বরণ করার পালা কমপ্লিট। এবার চলে যাব আমরা ভিতরে, ভেতরের দিকটাও তোমাদেরকে একবার দেখাবো। তো চলো ভেতর দিকটা একটু ঘুরে আসি, তোমাদেরকেও দেখাই। ও হ্যাঁ হ্যাঁ, এই ইনি তো করেইনি এখনও, ওই পোতা দিয়ে যে কাজটা করে, মানে এভাবে বরণ করতে হয় সেটা, এটা এখন করবে। তারপর চলে যাব আস্তে আস্তে করে ভিতরের দিকটাতে। আর এদিকে সবাই নাচানাচি করছিল, আমি এখানে দাঁড়িয়েছিলাম কারণ আমি নাচানাচির দিকে একদম যাইনি, কারণ আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমি দেখবো তোমাদেরকে দেখাবো না, এটা তো হয় না, এটাও দেখাবো। আর আমাদের বর কিন্তু একদম লাজে লাল টুকটুকে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? তোমরা কি বুঝতে পারছো? মুচকি মুচকি হাসছে আর কিছু একটা মানে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, কি বলে তো, মিষ্টি যে একের পর এক বরণ করে দিয়েই যাচ্ছে, সে কিন্তু মিষ্টি খাচ্ছে চিবিয়ে চিবিয়ে, দেখো সারাক্ষণ কিন্তু মুখটা নড়ছে, তো নাকেও একটু পুতার গোতা দিয়ে দিল। এই দেখো এটা হয়েছে প্যান্ডেল, মানে মেন গেট ছিল, বর চলে গেছে, এবার আমরা যাব, কিন্তু তার আগে ভাবলাম একটুখানি প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, সেই জন্য এটা ছিল মেন গেটটা। আর এদিক দিয়ে এবার আস্তে আস্তে আমরা ভিতরে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভিতরে গিয়ে কী কী হয় সব কিছুই তোমরা দেখতে পাবে। আমি না এখানে ভয়েসটাকে রিমুভ করতে চাইনি জানো, মিউজিক বাজছিল, তো ওই ওই যে মিউজিকটা বাজছিল তার জন্য আমার কপিরাইট মেরে দেবে, সেজন্য আমাকে ভয়েস রিমুভ করে এক্সট্রা ভয়েস ওভার দিতে হয়েছে। তো সামনে যাচ্ছে চামেলিদি, মানে ছেলের দিদি, আর আমার ছোটো যা, আর ওই সামনে দেখতে পাচ্ছ পূরবী। তো এই তিনজনা যাচ্ছে। আর এই যে দুজন আসছে এরা, এরাও কিন্তু আমাদের সাথেই বরযাত্রী এসেছে, শঙ্কু আর গৌতম। তো দুজনেই কিন্তু আমাদের সাথেই এসছে, তো ওরা ওদেরকেও একটু নিয়ে নিলাম। আর এই যে দেখো এদিক থেকে এবার এই পাশটাতে ঘুরতে হবে, এইবার সামনে গিয়ে এই পুরোটা, এখন আর আমি এখানে ভিডিও করবো না গো, একটু একটু লজ্জা লজ্জা করছিল জানো ভিতরটাতে। তা এখন ডাইরেক্ট দেখা হবে নতুন বউর কাছে গিয়ে। এই দেখো চলে আসলাম নতুন বউর এখানে। আর নতুন বউ বরকে দেখে চিনতে পারছো তোমরা, এখানে কিন্তু ড্রেস চেঞ্জ, বরের ড্রেস আমরা যেটা পরিয়ে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে এদের বাড়ির ড্রেস পরানো হয়েছে। আর এদের বাড়িটা দেখো আমাদের বাড়ি থেকে মুটুক পরে এসেছিলো, এখানে কিন্তু মুটুক নেই, এখানে পাগড়ি দিয়ে দিয়েছে মাথায়, মানে আলাদাই রকম সব কিছু। আর এদিকে দেখো বর বউ বসে আছে, আর এখানে এখন চলছিল ফটোশ্যুট। এই দেখো বউকে একটু ভালো করে কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কমেন্টে জানাবে বউ কেমন হয়েছে, নতুন বউ, এখনও বিয়ে হয়নি, বিয়ে হবে।
তো এই আজকের ব্রাইড দেখো কেমন হয়েছে, ভীষণ ভালো লাগছে না দেখতে? দুজনকে কেমন মানিয়েছে গো, তোমরা একটু জানাবে। আর এখন যে বসে গেছে ভাস ভাসতেও পিন্টু শো বসে গেছে সামনে। এখন চলছিল রীতিমতো ফটোশ্যুট, মানে সবাই জানোই তো বিয়েবাড়ি মানেই প্রচুর প্রচুর ছবি তোলা, তো সেই সব কিছুই হচ্ছিল। আর আমি ছবি টবি কিছু তুলিনি, তোমাদের কাছে দেখানোর জন্য ভিডিও করে যাচ্ছিলাম। এবার রিং সেরেমনি দেখো, এবার হবে দুজন দুজনকে আংটি পরাবে। ভীষণ ইন্টারেস্টিং বলো? কার কার আগের কথা নিজের নিজের কথা মনে পড়ছে একবার বলো তো? আমার একদমই না, কারণ আমাদের এইসব হয়নি, রিং পরানো টরানো, ডাইরেক্ট বিয়ে ছিল। তো এই দেখো এখন চলছে মালা বদল। আমাদের যেটা হয় এভাবে হয় না, আমাদের তো মানে কলার তোলে হয় ওই বিয়ের কুঞ্জতে, বিয়ের মণ্ডপে। আর এটা কিন্তু আলাদা করেই হচ্ছিলো, যেখানে একটা বউ বসার স্টেজ বানানো হয়েছিল সেখানেই এই মালা বদল, তারপরে যে হাত মিলানো, বললাম না একটু আলাদা রকমের বিয়ে। তো দেখো এইসব কিছু হচ্ছিলো। আর বিয়ে বাড়িতে যে ক্যামেরাম্যান থাকে সে কিন্তু অন্যের বউকে কিভাবে মানে কোন জায়গায় ধরতে হবে কি করতে হবে সব ডিরেকশান দিতে পারে বলো। এটাই দিচ্ছিলো এখানে যে তোমরা এইভাবে দাঁড়াও, এইভাবে পোজ দাও, এইভাবে তাকাও, এইভাবে হালকা হাসো, মানে মুচকি হাসি, এই সব কিছু হচ্ছিলো। এবার বউ করছে তার নিজের বরের বরণ। দেখো নতুন জামাইকে নতুন বউ বরণ করে নিল। এইবার চলে যাবে হয়তো নিচে। আর আমি কিন্তু ওইদিকে আরেকটা ক্লিপ চলে যাচ্ছিলো, সেটা তোমাদেরকে এখন দেখাবো চট করে, যে ওখানে বিয়ের কুঞ্জতে কি হচ্ছিল। বিয়ের কুঞ্জতে দেখো এখানে বসে গেছে এবার মেয়ের মা, আর ছেলে যে বাড়ির থেকে মুটুকটা পরে এসেছিলো সেটা কিন্তু মেয়ের মার মাথায়। বলছিলাম না তোমাদেরকে একটু আলাদা রকম বিয়ে। তো দেখো মেয়ের মা ছেলের বাড়ি থেকে নিয়ে যাওয়া টুপুরটা মাথায় দিয়ে সেই বিয়ের যে কুঞ্জটা, এই দেখো আমাদের বিয়ের কুঞ্জটা একটু আলাদা করে সাজানো হয়, আর এখানকার কুঞ্জটা দেখো একদমই আলাদা করে সাজানো হয়েছে বিয়ের মণ্ডপটা। তো এখানে বসে গেছে, আর এখানে একজন মানে কে হয় উনি ঠিক আমি জানি না, তো যেই হোক উনি এই বউর পায়ে এইভাবে আলতা পরিয়ে দিচ্ছিল। আলতা কিন্তু বউ আগে থেকে পরেছিল না, তো একটা বাটির মধ্যে করে আলতা নিয়ে ওখান থেকে আঙুল দিয়ে, হাতে কোনো তুলি বা কোনো কিছু ইয়ারবার কিচ্ছু না, শুধুমাত্র নিজের আঙুল দিয়েই আলতাটাকে ডিপ করে নিয়ে নিয়ে পরাচ্ছিল। আর মেয়ে তার মার কোলে বসেছিল, ওর মা কিন্তু মুটুক পরে বসে আছে, তার কোলে নতুন বউ বসে আছে, আর এদিকে নতুন বউর পায়ে একজন আলতা পরাচ্ছে, কে পরাচ্ছে আমি জানি না, তার জন্য বলতে পারলাম না। তো দেখো এভাবে দুই পায়েই কমপ্লিট হয়ে গেল আলতা পরানো। আর পুরোহিত ওই যে দেখতে পাচ্ছ পুরোহিত ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল কি করতে হবে কি না করতে হবে। আমাদের মধ্যে কি হয়, যখন বিয়ে হয় তখন মা দেখে না, বিয়ের সময় নাকি মা দেখতে হয় না, তো মা দেখে না, সামনে আসে না। আর এখানে দেখলাম আমি বিয়ের অর্ধেক কাজ মাই বসে থেকে করালো এইভাবে টুপুর পরে নিয়ে। তো এটা একদমই আমার জন্য নতুনত্ব কিছু ছিল, আমি এর আগে কোনো দিন মানে মেয়ের মাকে এইভাবে মানে বিয়ের মণ্ডপে টুপুর পরে বসতে দেখিনি, এইটাই আমার জন্য ছিল প্রথম। তো তোমাদের কি আগে কখনো দেখেছো কি না সেটা কিন্তু কমেন্টসে জানাবে। তো দেখো আর কেমন লাগলো সেটাও বলবে, আমার কাছে তো ভীষণ মজা লাগছিল এই বিয়েটা দেখতে। তো এভাবে হচ্ছিল অনেকক্ষণ হওয়ার পর, মানে অনেক লম্বা চলেছে চলছিল বিয়েটা, কতক্ষণ শেষ হবে জানি না, প্রচুর লম্বা চলছিল। এভাবে অনেক ছোটো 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 নিয়মকানুন ছিল যেগুলো করাচ্ছিল।
পুরোহিত এভাবে। আর আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, তো আমি এদিকে সায়নকে প্রথমে খেতে বসিয়ে দিয়েছিলাম। আর সায়ন খেয়ে আসার পর এখন সময় কটা জানো? এখন বাজে বারোটা কুড়ি। তো তার জন্য সায়ন খেয়ে চলে এসেছিলো। তারপর আমি সায়নকে বললাম তুই একটুখানি ক্যামেরাটা ধর আর জুম করে করে ভালো করে দেখাস, আর আমি ততক্ষণে খেয়ে আসি। তো এইটুকু যা ক্যামেরা করা হয়েছে এইটুকু কিন্তু করেছিল আমার ছেলে সায়ন। তো এবার আমি খেতে চলে গেছিলাম, ও যতটুকু পেরেছে তোমাদেরকে মানে দেখানোর চেষ্টা করেছিল। তো জানি না কতটুকু তোমরা দেখলে, কতটুকু তোমাদের ভালো লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে জানো। আর আমি মাঝখানে যতটুকু মিস করেছিলাম, দেখতে পারিনি, খেতে চলে গেছিলাম, এটাও কিন্তু আমি তোমাদের সাথেই দেখে নিলাম এই ভিডিওতে, এডিট করতে করতে আমিও দেখে নিয়েছি। এবার দেখো এই হচ্ছে মানে, আর মেয়ে কিন্তু হাতে কোনো শাখাপলা এখনও পর্যন্ত পড়েনি, কখন পড়বে সেটা আমি এখন বলতে পারবো না, মানে পড়া হয়ে গেলে তারপর বলতে পারবো যে এখন পড়লো। এখনও পর্যন্ত ওই যে চূড়া হয় সেটাই পড়েছিল, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে যেটা ওরা চুড়ি কিনেছে সেটাই কিন্তু পড়েছিল। তো চলো এদিকে এখন এই পার্টটা হতে থাকুক, আর আমি তোমাদেরকে একটু পরে আবার আসছি। তো দেখো অনেকক্ষণ পর আমি খাওয়া দাওয়া করে এসে আবার ক্যামেরা অন করলাম, দেখলাম এদিকে এবার বরকে নিয়ে আসা হয়েছে। তো বর আর নতুন বউ কিন্তু এই পাশে মাঝখানেরটা, এই যে দুপাশে দুজন দেখতে পাচ্ছ, ওই পাশে দেখতে পাচ্ছ বরের পাশে যে বসে আছে কিন্তু বরের শালি, আর এই পাশে শালির জামাই, এই যে এই পাশে বসে আছে দেখতে পাচ্ছ, উনি হলেন বরের মানে ভাইরা ভাই, শালির জামাই। আর শালির জামাই আর শালির মাঝখানে বসেছে বর, আর এই পাশে বসেছে পুরোহিত। আর যিনি আলতা পরিয়েছিল এখন বুঝতে পারলাম সে ছিল ওখানকার মানে নাপিত। নাপিত আর পুরোহিত ছাড়া তো আর বিয়ে বাড়ি কমপ্লিট না। তো হয়ে গেছিলো। এখানে আমি ভিডিওটা একটুখানি মোবাইলটা দাঁড় করিয়ে তুলেছিলাম, মানে বুঝতে পারিনি, এভাবে হয়ে গেছিলো। এখানে হচ্ছিলো হাতের মধ্যে এভাবে খই নিয়ে নিয়ে তারপর বর বউ একসাথে করে যজ্ঞের মধ্যে দিচ্ছিলো, যেটা আমাদের বাসি বিয়েতে হয়, সেটা এখন এখানে চলছিল। তো চলো ওইদিকে বিয়ে তো এইভাবে সাত পাক ঘুরছে এবার। আর সাত পাক ঘোরার সময় আমাদের যেভাবে হয় যে কেনি আঙুল কেনি আঙুল ধরে নিয়ে তারপর ঘুরে ঘুরে পুরোহিতের সাথে, সেরকমভাবে কিছু হচ্ছিলো না। এখানে হচ্ছিলো দুজন দুজন হাঁটছিল, আর হাতের মধ্যে ওর বোন খই দিয়ে যাচ্ছিল, আর বর বউকে জড়িয়ে ধরে সেই নাচাতে নাচাতে ওই খইটাকে ফেলতে ফেলতে ঘুরছিল। তো এইভাবেই সাত পাক কিন্তু এদের হচ্ছিলো। আর আমাদেরটা তো একটু আলাদা করেই হয়, সবাই জানো এটা। তো এইভাবে হচ্ছিলো, ভীষণ মজা লাগছিলো। আমরাও বেশ বসেছিলাম সবাই মিলে। আর আমাদের সাত পাকের সময় যেটা হয়, বাসি বিয়ের সময় প্রচুর নাচানাচি হয়। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বর এইভাবে বউকে ধরে আছে পিছন থেকে, আর এইভাবেই কিন্তু বিয়েটা হচ্ছে।
কে? ওকা সেই লাগতেছে, ঘোরো ঘোরো আরেকটু।
ওয়াও, দারুণ সুন্দর, দারুণ না? বউটাই সুন্দর আমাদের। তো গাইজ, কালকে বিয়েটা যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে বিয়ের পরের দিন সকালবেলা, কালকে বিয়ে ছিল, কালকে ছিল মঙ্গলবার, আজকে বুধবার। দেখো কালকে আমি এত রাত্রে বাড়ি এসেছি চারটের সময়, এসে কোনো ম্যাপ মেকআপ টেকআপ কোনো কিচ্ছু রিমুভ করিনি। দেখো অবস্থা, কি অবস্থা হয়ে আছে দেখো। তো সায়ন এদিকে ঘুমাচ্ছে, এই যে এখন এই সব কিছু রিমুভ করবো, মুখ ধোবো, সব কিছু ফ্রেশ হবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর বিয়েটা কেমন লাগলো, একদম আলাদা ডিফারেন্স একটা বিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। মানে তোমরা হয়তো আগে দেখেছো, কিন্তু আমি কিন্তু আগে কোনোদিন এই বিয়ে এরকম মানে এইরকম কালচারের বিয়ে দেখিনি, এটাই আমার জন্য ফার্স্ট ছিল। তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লাগলো কমেন্টসে জানাবে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।